হাই মিনাসান কনিচোয়া, আমি Ahasan Habib, easy Japanese by Ahasan এর পক্ষ থেকে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আচ্ছা, তাহলে আজকে আমরা একটু দেখব জাপানিজ বর্ণমালা। আমরা পৃথিবীর যে কোনো ভাষাই শিখতে যাই না কেন, আমাদের প্রথমেই ওই ভাষার বর্ণমালাগুলো আমাদের শিখতে হয়। ঠিক তদ্রূপ আমরা যারা জাপানিজ ভাষা শিখব বা জাপান যাব শিক্ষার জন্য, কাজের জন্য, ভ্রমণের জন্য, আমাদেরকে জাপানিজ ভাষা শিখতে হবে। হ্যাঁ, তো জাপানিজ ভাষা শেখার প্রথম ধাপ হলো কি, জাপানিজ বর্ণমালাগুলো চিনতে পারা এবং লিখতে পারা। ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমরা একটু শুরু করি। হ্যাঁ, একটু বর্ণমালা সম্পর্কে আপনাদেরকে প্রথমেই ধারণা দিব, তারপরে বর্ণমালাগুলো আমি দেখিয়ে দিব আপনাদেরকে। ঠিক আছে? আচ্ছা, জাপানিজ ভাষার বর্ণমালা, জাপানিজরা তিন ধরনের বর্ণমালা ব্যবহার করে, থ্রি টাইপস অফ অ্যালফাবেট। আচ্ছা, তিন ধরনের কি কি? তো প্রথম হলো হিরাগানা, তারপরে হলো কাতাকানা, তারপরে হলো কাঞ্জি, মানে তিন ধরনের বর্ণমালা। আচ্ছা, হিরাগানা কি? হিরাগানাটা হলো আপনার জাপানিজ শব্দগুলো লেখার জন্য হিরাগানা ব্যবহার করা হয়। আর কাতাকানা হলো কি, জাপানিজ ভাষায় যে সমস্ত বিদেশি শব্দ যোগ হয়েছে ওইগুলোকে লেখার জন্য কাতাকানা ব্যবহার করা হয়। আর কাঞ্জি, কাঞ্জি হলো চাইনিজ ক্যারেক্টার, চাইনিজ বর্ণমালা, যেগুলো জাপানিজ ভাষায় ব্যবহার হয়। এ বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন তাহলে এই তিন ধরনের বর্ণমালা, তো আমরা তাহলে কি হিরাগানাটা আজকে দেখব। ঠিক আছে? তাহলে হিরাগানার অ্যালফাবেট ছিল কয়টি? এই দেখেন এখানে লেখা আছে হিরাগানা। হিরাগানা হলো ফোরটি সিক্স, মানে ছেচল্লিশটা হিরাগানা তাদের মূল বর্ণ। হ্যাঁ, আচ্ছা, তাদের তেন্তের মারুযুক্ত একটা বিষয় আছে, তারপর যুক্ত বর্ণ আছে, এটা আমরা পরবর্তী ক্লাসে দেখব। ঠিক আছে? এটা কি? এটা হলো আ। জাপানিজ বর্ণমালার প্রথম অ্যালফাবেটটাই হলো আ। এটা হলো আ, তারপরে এটা আছে হলো ই, উ, এ, ও। আচ্ছা, আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু বলি, মানে এখানে তো আমি জাপানিজে এই যে কালো কালি দিয়ে লিখছি, ঠিক আছে, আর বাংলায় লাল কালি দিয়ে, মানে তার উচ্চারণটা। হ্যাঁ, তাহলে আ, এই যে আ, তারপরে এটা হলো ই, উ, এ, ও। আচ্ছা, তাহলে পরবর্তী সারিটা আমরা দেখি, এটা হলো কা, কি, কু, কে, কো। আচ্ছা, তারপর হলো সা, শি, সু, সে, সো। তারপর হলো তা, চি, সু, তে, তো। আচ্ছা, তারপর সারিটা হলো না, নি, নু, নে, ন।
আচ্ছা, এই ছিল কয়টা? এক দুই তিন চার পাঁচ, মানে পাঁচটা সারি এখানে। হ্যাঁ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশটা অ্যালফাবেট এখানে আমরা দেখছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে বোর্ড ছোট, এর জন্য আরো নিচে লেখার কথা, আমি পাশে লিখছি, ঠিক আছে। আচ্ছা, এটা হলো কি হা, তারপরে হি, এটা হলো কি হু অথবা ফু, মানে দুইভাবে তাকে বলা যায়, ঠিক আছে। আচ্ছা, আর এটা হলো হে, আর এটা হলো হো, সবার শেষেরটা। আচ্ছা, তারপর হলো কি মা, মি, মো, মে, মো, ইয়া, ইয়ো, ইয়ো। আচ্ছা, রা, রি, রু, রে, রো। এখন তো আমি আপনাদের শুধু বলে গেছি, এখন আপনারা যেহেতু একদমই নতুন, আপনারা তো বুঝবেন না, ঠিক আছে। তাহলে আমি আপনাদের কিভাবে সহজে মনে রাখতে হয়, লিখতে হয়, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে। এটা হলো আ, এটা লেখার ধরনটা যে প্রথমে প্লাসের মতো আমরা দিব, এভাবে দিয়ে প্লাসের মতো দিয়ে এভাবে নেবে, এই যে এটা আ হয়ে যাবে, ঠিক আছে। এটা হলো আ। তারপর ই লিখবো কিভাবে, যেমন আমরা সমান সমান চিহ্ন লিখি এইভাবে, ঠিক আছে। তো এটাকে আমি আমার বোঝার জন্য বা আমি সহজে যাতে মনে রাখতে পারি এই জন্য আমি এটাকে একটু ভিন্নভাবে চিন্তা করবো, মানে এইভাবে এই যে ই, এটা হয়ে যাবে ই। তারপর হলো উ, উ দেখেন ওটা আমি লিখবো কি, এই যে এইভাবে দিয়ে এইভাবে দিব, মানে আমরা যারা অ্যারাবিক অ্যালফাবেট জানি, ঠিক আছে, একটা দাল অ্যালফাবেট আছে, এটার মতো অনেকটা উপরে একটা দাগ দিয়ে দিব, হয়ে যাবে উ। আচ্ছা, আর এই যে এর যে বিষয়টা আছে না, এটা অনেকটা কিসের মতো আমি বলি, জেড আছে না, জেড, ইংরেজিতে আমরা যেটা জেড লিখি, এই জেডের মতো, এই যে জেড তো লিখি আমরা এইভাবে, ঠিক আছে। তো এটাকে আমরা কারণ এইভাবে আমি কল্পনা করতে পারি, যেভাবে দিয়ে এভাবে দিয়ে এটা দেবো, এটা যাবে এ, ঠিক আছে। আচ্ছা, তারপর ওটা আমি লিখবো কি, ওটাও ঠিক এরকম প্লাস শেপের মতো, হ্যাঁ, প্লাস এবার দিয়ে এবার দিলাম, দিয়ে এরপর এখান থেকে একটা রাউন্ড দিব, যে এখান থেকে ও। একটা জিনিস একটু লক্ষ্য করেন, এই যে এই প্রথম অ্যালফাবেটটা মানে আ, আর এটা হলো কি ও, ঠিক আছে, মানে এই দুইটা কাছাকাছি, ঠিক আছে। এই যে এটাকে লিখতে হয় এভাবে দিয়ে একটু বাঁকা করে, আর এটাকে সোজা, মানে অনেকটা কাছাকাছি শেপ, ঠিক আছে। আপনার মনে রাখার সুবিধার্থে একটু আপনার চিন্তা করবেন বিষয়টা নিয়ে, দেখবেন সহজ মনে হবে আপনাদের। আচ্ছা, পরবর্তী সারিতে আসি আমরা কাতে। হ্যাঁ, কা, এই যে কাটা হলো আমি দেখাই যেভাবে দিয়ে এভাবে দিলাম, তারপরে হলো উপরে একটা দাগ দিয়ে হলো কা। আচ্ছা, এখন কি লিখবো কিভাবে, কিটা হলো আপনার সমান সমান চিহ্ন দিব, দিয়ে একটা ক্রস দিয়ে দিব, দিয়ে এভাবে দিয়ে দেবো, হয়ে যাবে কি, ঠিক আছে। আপনাদের হয়তো বইতে অথবা কোথাও যদি আপনারা দেখে থাকেন দেখবেন যে এভাবে এটা কি এভাবে একটু রাউন্ড শেপ দেওয়া, মানে এটা হলো ফন্ট আকারে আছে এই জন্য এইভাবে দেওয়া। আপনি এভাবে দিলেও হবে, এভাবে রাউন্ড না দিয়ে এভাবে দিলেও হবে, ঠিক আছে। এটা হলো কি। আচ্ছা, এখন আসি কুতে। কুটা কি, কুটা দেখেন ইংরেজি অ্যালফাবেট যেটা ভি আছে না, ভি, ভিটাকে আমরা এভাবে যদি লিখে দিই তাহলে হয়ে যাবে কু, ঠিক আছে। আচ্ছা, তাহলে কুর পরে আসতেছে কি কে। আচ্ছা, কেটাকে কিভাবে লিখবো, এই প্রথমে এভাবে একটা দাগ দিব, দিয়ে এভাবে দিয়ে একটা কি ছুরির মতো আমরা তলোয়ারের মতো এভাবে দিয়ে দিব, হয়ে যাবে সে কে। আচ্ছা, কো, এখন হলো কো, কো কিভাবে লিখবো, কো জাস্ট একদম ইজি, সমান সমান চিহ্নের মতো, আমরা ডাইরেক্ট সমান সমান চিহ্ন দিব না, একটু বাঁকা করে দিব, হয়ে যাবে কো, ঠিক আছে। এটা হলো কো।
আচ্ছা, তাহলে আষাঢ়ি আর কাষারি আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা লিখবেন সেটা। আচ্ছা, এখন হলো আমরা সাশারিতে আসি। সাশারিটা আমরা কিভাবে লিখবো এবং কিভাবে আমরা মনে রাখবো এটাই আমরা একটু দেখি। হ্যাঁ, আচ্ছা, সাটা হলো দেখেন এখানে একটু লক্ষ্য করেন আপনারা, এই যে এটা কিতে ছিল, আমি কিন্তু বোর্ডে লিখতেছি সব কিছু হিজিবিজি হয়ে যাবে, ঠিক আছে? আপনারা আগে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, পরবর্তীতে চিন্তা করতে আপনাদের সহজ হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা ছিল কি, এখন কি থেকে আমি কি দেখেন কি শেপটা দেখেন, এখানে ছিল দুইটা দাগ, হ্যাঁ, এখানে কিন্তু যে একটা দেওয়া হয়েছে একটা, তারপরে একটা ক্রস দিয়ে এবার দেওয়া হয়েছে, এটা হলো সা। আচ্ছা, শি, শিটা হলো একটা হুকের মতো বা একটা অ্যারাবিক অ্যালফাবেট আছে লাম, ঠিক আছে, এই লামের মতো অনেকটা, এভাবে দিলে শি হয়ে যাবে। আচ্ছা, সু, সু কিভাবে দিব? সুটা হলো এভাবে দিয়ে এভাবে দিয়ে এভাবে দিয়ে সু, সু হয়ে যাবে। তারপরে সে, সেটা হলো এভাবে একটা দাগ দিব দিয়ে এদিকেরটা ছোট থাকবে এদিকেরটা বড় থাকবে, এটা হলো সে। আর এই যে সো, সোটা লিখবে কিভাবে? সোটা অনেকটা দীর্ঘইর মতো, আমাদের যেটা এই কি বলে এই স্বরবর্ণের মধ্যে যেটা দীর্ঘই আছে দীর্ঘইর মতো এটা, এই যে দীর্ঘই দীর্ঘই যদি আমরা লিখি তাহলে কীভাবে এভাবে লিখি দীর্ঘ, হ্যাঁ, তো এটা হলো দীর্ঘইর মতো না, আসলে কাছাকাছি, আপনাদের মনে রাখার জন্য এভাবে বলা আর কি, ঠিক আছে, যে যার যার মতো মনে রাখতে পারে। এভাবে দিব দিয়ে এভাবে দিব দিয়ে এলো সো, ঠিক আছে। আচ্ছা, তারপরে আসি আমরা তাসারিতে। হ্যাঁ, তাসারিটা কিভাবে লিখতে হয় এটা একটু দেখি। এটা হলো তা, তাটা একদম সহজ, এভাবে দাগ দিব সোজা দিয়ে এভাবে একটা দিব দিয়ে এই যে কোটা আছে না, এই কো, এই কোটাকে আমি এখানে যদি বসাই দিই হয়ে যাবে এটা তা, ঠিক আছে, তা। আচ্ছা, তারপরে আস-, আসতেছে কি, তারপরে তি আসার কথা, তি না, সে হবে চি, ঠিক আছে, এটা হলো চি, চি অনেকটা আমি ফাইভ আকৃতি এভাবে দিব, এভাবে চি হয়ে যাবে। আর এটা হলো স-, এটা হলো সু, এটা সঠিক উচ্চারণ হলো সু, এখানে বাংলায় লেখা আছে সু, মানে মানে আসলে কি সব বর্ণমালা তো আর বাংলা অক্ষর দিয়ে নেওয়া যায় না, বলা যায় না, ঠিক আছে না, এই জন্য এটা কাছাকাছি আপনাদের বোঝার সুবিধার্থে এটাকে সু লেখা হয়েছে। এখানে আপনাদের মনে কোয়েশন জাগতে পারে, এটাও সু এটাও সু, ঠিক আছে, দুইটা একটু একটু ডিফারেন্স আছে, এটা অ্যাডভান্স লেভেলে গেলে আপনারা শিখবেন। আচ্ছা, তাহলে তা চি, তারপর সু, সু লিখবো কীভাবে, এটা লিখবো এই যেভাবে দিব, এটা মানে হুবহু এটা, এটাকে আমি শুধু কাট করে দিয়ে দিব, হয়ে যাবে সু। আচ্ছা, তারপরে হলো তে, তেটা হলো সহজ, এই যে তে, আর তোটা হলো এভাবে দিয়ে এভাবে দিলে হয়ে যাবে তো, ঠিক আছে। আচ্ছা, এখন আমি নাটা, নাটা কিভাবে লিখবো এটা একটু দেখবো আমরা। হ্যাঁ, নাটা হলো যেভাবে দিব প্লাসের মধ্যে দিয়ে এভাবে দিয়ে একটা দিব, একটা ফুটা দিব, হয়ে যাবে না। তারপরে নি, নি লিখবো কীভাবে, এরকম একটা সোজা দাগ দিব দিয়ে এই যে কোর মতো সমান সমান চিহ্ন দিয়ে দিব, হয়ে যাবে নি। আচ্ছা, তারপরে এই যে নুটা, হ্যাঁ নুটা অনেকটা একটু মানে আমাদের ইঁদুর শেপের মতো লাগতেছে তাকে, এইভাবে দেখেন কিভাবে লিখতে হয়, এখান থেকে শুরু করব করে এভাবে দিব নো। আমি আবার দেখাই আপনাদেরকে আপনাদের বোঝার সুবিধার্থে, এখান থেকে শুরু করবো, শুরু করে এভাবে আনবো রাউন্ড দিয়ে আনি এখান থেকে নো। আচ্ছা, তারপর হলো নে, নেটা হলো এভাবে দাগ দিব দিয়ে এটা হলো নে। আর নো, এখন নোটা আমরা কিভাবে লিখব? নোটা লিখব, এটা কি হয়েছে নয়, হ্যাঁ, কিন্তু আমি নয়ের অর্ধেক লিখব, এই যে ন, এটা হলো হাটা আমি লিখবো কিভাবে? প্রথমে এভাবে একটা দাগ দিব, দিয়ে এভাবে প্লাসের মতো দিয়ে এভাবে অনেকটা এটার মতো ওটার মতো দিয়ে দিব, তাহলে হয়ে যাবে সে হা। তারপরে হি কিভাবে লিখবো? হিটা অনেকটা ইংরেজি অ্যালফাবেট আছে না, you, UTR মতো, ইউ তো এইভাবে সোজা হয়, হ্যাঁ, এটা একটু বাঁকা করে। আচ্ছা, তারপরে এটা হলো হু অথবা ফু, মানে তাকে দুইভাবে বলা যায়, ঠিক আছে। এখন বইতে লেখা আছে একটু ভিন্নভাবে, মানে একটু ফন্টটা ডিফারেন্ট, কম্পিউটার ফন্ট। তো আমরা এটা লিখবো কীভাবে? প্রথমে আমরা এই যে এটা লিখবো, ও ওটা লিখবো, হ্যাঁ, এটা লিখলাম, লিখে এভাবে দিলাম, এভাবে দিয়ে এভাবে দিয়ে দেবো, এটা হয়ে যাবে হু অথবা ফু, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে এটা ত্রিভুজ শেপ আসবে, তার মধ্যে যদি আমি যদি অ্যাড করি তাহলে এটা ত্রিভুজ আকৃতির শেপ আসতেছে। আচ্ছা, তাহলে এইটা গেল হু অথবা ফু। আচ্ছা, তারপরে হেটা আমরা কিভাবে লিখবো? হেটা লিখবো এভাবে দিব, দিয়ে এটা বির মতো, মানে উল্টা বি, কিন্তু একটু পার্থক্য কি, এই পাশটা একটু ছোট হবে, এই পাশটা একটু লম্বা হবে, হ্যাঁ, এতটুকু পার্থক্য। এটা হলো হে। আচ্ছা, এখন হোটা লিখবো কিভাবে? এই যে হো, মানে এই যে হা, যেটা হার এখানে একটা এক্সট্রা দাগ যদি আমি দিয়ে দিই তাহলে সে হয়ে যাবে হো, ঠিক আছে। দুইটা কাছাকাছি, আপনারা মনে রাখবেন এইভাবে। এটা হলো হা, এটা হলো হো। এখন তাহলে আমরা একটু মাসারিতে যাই, হ্যাঁ, মাসারিতে এখানে কি লেখা আছে দেখেন, এটা মাটা কিভাবে, প্রথমে এভাবে দাগ দিব, দিয়ে এই যে মা, দেখেন এই শুধু আমরা যদি এটাকে সরাই দিই, হ্যাঁ, এটাকে সরাই দিলে হার আগে যে একটা দাগ ছিল এটাকে যদি সরাই দিই তাহলে এটা হয়ে যাবে মা, ঠিক আছে, মা। মার পরে মি কি, মি অনেকটা দুইয়ের মতো, এভাবে দিয়ে এভাবে দিয়ে এভাবে হলো মি, ঠিক আছে। আচ্ছা, এখন মোটা লিখবো কিভাবে? মোটা এভাবে দিয়ে এ হলো মো। আচ্ছা, তারপরে আসছে মে। এখন মেটাকে আমরা লিখবো কিভাবে? দেখেন এদিকে একটু লক্ষ্য করেন আপনারা, এই যে নো ছিল, নোটা ছিল এই যে এই জায়গায় এই শেপটা এদিকে ছিল, কিন্তু এখানে এটা থাকবে না। হুম, এলো মে, তাহলে মা মি মু মে। আচ্ছা, তারপর হলো মো। মোটা আমি লিখবো কিভাবে? আপনারা একটু লক্ষ্য করেন, এই যে, এই যে এই বর্ণটা মানে শি, পুরো শিকে আমি এখানে দিয়ে দিব, দিয়ে দিলাম, দিয়ে এই কো আছে না, এই কো, কোকে আমি এখানে দিয়ে দেবো, হয়ে যাবে সে মো, ঠিক আছে। আচ্ছা, তারপরে আসি ইয়া, হ্যাঁ, এখানে লেখার কারণে একটু হয়েছে, এটা হলো ইয়া, হ্যাঁ, ইয়াটা হলো যেভাবে দিব, দিয়ে কোনাকুনি দিব, এখানে এটা ইয়া হয়ে যাবে। আচ্ছা, তারপর হলো ইয়ো, ইয়োটাকে আমরা কিভাবে লিখবো? অনেকটা এন এর মতন, এভাবে দিয়ে এই যে ইয়ো। আর হলো ইয়ো, মানে ইয়ো, ইয়ো মানে একটু ও টাইপের সাউন্ড, ঠিক আছে। এটা, এটা হলো ইয়া সারি দেখলাম, তারপর আমি একটু রা সারিটা দেখবো। হ্যাঁ, রা সারিটা হলো প্রথমে এইচ এর মতো দিব, দিয়ে একটা দাদি হয়ে যাবে রা, তারপরে হবে রি, রি হলো এবার একটা দাগ দিব, এবার একটা দাগ দিব, মানে এটা এটা থাকবে ছোট, এটা থাকবে বড়, তখন সে হয়ে যাবে রি। আচ্ছা, তারপরে যে অ্যালফাবেট এটা হলো রু। রু দেখেন অনেকটা কল্পনা করেন থ্রির মতো, মানে ওয়ান টু থ্রি, থ্রির মতো। এবার দিব ছোট করে, এর একটু বড় দিব, এই যে এটা দিব, এই রাউন্ডটা দিলে হয়ে যাবে সে রু। তারপরে হলো রে। আচ্ছা, তারপর হলো রো। রোটা দেখেন এটা এটা সেম, জাস্ট খালি এই যে এই এই জায়গাটা পার্থক্য, হ্যাঁ এই জায়গাটা এখানে নাই রো। তাহলে দুটোটাই তিনের মতো, একটাতে গোলটা আছে, এটাতে গোল যে রাউন্ড শেপটা ওটা নেই, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা একটু ওয়াতে যাই, মানে একদম সবার শেষের যে শাড়িটা এটা হলো what a লিখবে কীভাবে, এভাবে দিব, দিয়ে এই যে ওয়া, তারপর হলো এটা হলো ওয়া, আবার দেখাই আপনাদেরকে, এভাবে দিলাম দিয়ে ওয়া, ঠিক আছে। আচ্ছা, তারপর হলো ওটা কীভাবে লিখবো, প্রথমে এভাবে দাগ দেবো, দিয়ে লিখবো এইচ, এইচ লিখে এভাবে দিয়ে দিব সি, তাহলে হয়ে যাবে ও। আচ্ছা, তারপর লাস্টেরটা অনেকটা এইচ এর মতো কিন্তু কোনাকুনি, হুম এটা হলো উন বা ন, ন, উম, এইভাবে একটা সাউন্ড আর কি। এটা এখানে অনেকটা হিজিবিজি হয়ে গেছে, আপনাদের একটু মানে ঝামেলা মনে হতে পারে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি ঝামেলা না, প্রথম অবস্থায় শিখতে আমাদেরকে এইভাবে শিখতে হবে। যাই হোক, তাহলে আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের যারা যে সমস্ত বন্ধু বা পরিচিত যারা ভাষাটি শিখতে চায় বা শিখবে এরকম ভাবতেছে, আপনারা তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন। এই বলে আমি আমার আজকে ক্লাস এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।